দেখছেন M S travel presents Probash Kantho prime news. Malaysia সরকারের ঘোষণা অনুযায়ী দেশটির সঙ্গে বাংলাদেশের চুক্তির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এর অর্থ গতকালের পর থেকে দেশটিতে নতুন করে কোনো বাংলাদেশি কর্মী প্রবেশ করতে পারছেন না। এ ঘটনায় গতকাল শুক্রবার শেষ মুহূর্তে মালয়েশিয়া যাওয়ার জন্য উপচে পড়া ভিড় ছিল ঢাকার শাহজালাল বিমানবন্দরে। পাশাপাশি যেই কর্মীরা মালয়েশিয়ার বিমানবন্দরে পৌঁছেছেন তাদের নিয়োগকর্তা রিসিভ করতে দেরি হওয়ায় প্রায় বিশ হাজার কর্মী আটকা পড়েছিলেন। আজ শনিবার সকালে কুয়ালালামপুর বিমানবন্দরের অবস্থা স্বাভাবিক হয়। সব কর্মীরা তাদের নিজস্ব কোম্পানির কর্মস্থলে যোগ দেয়, কিন্তু ভিসা পেয়েও মালয়েশিয়া যেতে পারেননি প্রায় ত্রিশ হাজার বাংলাদেশি কর্মী। তবে ভিসা পেয়েও যারা মালয়েশিয়ায় আসতে পারেননি তাদের দ্রুত নেয়ার ব্যাপারে চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। শুক্রবার রাতে কুয়ালালামপুর বিমানবন্দর পরিদর্শন করে এই কথা জানান তিনি।
আমরা জানি যে মালয়েশিয়াতে বাংলাদেশের একটি বড় কমিউনিটি আছে এবং এখানে কর্মসংস্থানের যথেষ্ট সুযোগ আছে। তার এই ধারাবাহিকতায় যে লাস্ট কলিং ভিসা, তার আওতায় আমাদের প্রবাসী বাংলাদেশিরা দু হাজার বাইশ সাল থেকে আসছেন এবং সাম্প্রতিক যে আমরা ডেভেলপমেন্ট জানি যে আজকে একত্রিশে মে হচ্ছে ডেডলাইন এবং আজকের মধ্যে তাদের মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে। তো আজকে আমি এয়ারপোর্টে আছি আমাদের বাংলাদেশিদের রিসিভ করার জন্য। ইতিমধ্যে এই সাম্প্রতিক দিনগুলোতে বেশ কয়েক হাজার প্রবাসী বাংলাদেশি উডবি ইমিগ্রেন্টস তারা এসে পৌঁছেছেন এবং নিয়োগকারী কর্তৃপক্ষের প্রতিনিধিরাও ছিলেন, তারা তাদেরকে কর্মস্থলে নিয়ে গিয়েছেন। এই পর্যন্ত আমাদের যে তথ্য আছে সেটি হচ্ছে আমরা পাঁচ লক্ষ সাতাশ হাজার এর বেশি ডিমান্ড লেটার সত্যায়ন করেছি এবং এ পর্যন্ত চার লক্ষ বাহাত্তর হাজারেরও বেশি কর্মী ইতালি মালয়েশিয়াতে এসেছেন। এবং আমরা যোগাযোগ রাখছি নিয়োগকর্তাদের সাথে, তারা যেন যে প্রতিশ্রুত যে কাজ সেই কাজে যেন তারা নিযুক্ত হন এবং বেতন ভাতা সহ যে প্রতিশ্রুতি আছে, কমিটমেন্ট আছে, সেটি যেন নিশ্চিত হয়, সেক্ষেত্রে দূতাবাস সচেষ্ট ছিল এবং থাকবে।
মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এ সময় রাষ্ট্রদূত বলেন, যারা ভিসা পেয়ে মালয়েশিয়া আসতে পারেননি তাদের নিয়ে আসার ব্যাপারে হাইকমিশনের পক্ষ থেকে চেষ্টা অব্যাহত থাকবে, যেন তাদের দ্রুত নিয়ে আসা যায়। তিনি আরও বলেন, পাঁচ লাখ সাতাশ হাজারের বেশি ডিমান্ড লেটার সত্যায়ন করেছে। এই পর্যন্ত চার লাখ বাহাত্তর হাজারের বেশি কর্মী মালয়েশিয়াতে এসেছে। আমরা নিয়োগকর্তাদের সঙ্গে যোগাযোগ রাখছি, তারা যেন এসে এখানে কাজ পায়। পরিস্থিতি পর্যবেক্ষণে শুক্রবার রাত দশটা থেকে ভোর চারটা পর্যন্ত কুয়ালালামপুর বিমানবন্দরে অবস্থান করেন রাষ্ট্রদূত মোহাম্মদ শামীম আহসান।
মালয়েশিয়া পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন এই রাষ্ট্রদূত। আজ শনিবার থেকে বন্ধ হয়ে গেছে মালয়েশিয়ার শ্রম বাজার। এতে করে প্রায় ত্রিশ হাজার অভিবাসন প্রত্যাশী বাংলাদেশি অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। তাই টিকিট না পেয়েও অনেকে ভিড় করেছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এ সময় তাদের মালয়েশিয়া যাওয়ার বিমান টিকিট না পেয়ে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। শুক্রবার দুপুর পর্যন্ত মালয়েশিয়াস্থ কুয়ালালামপুর বিমানবন্দরে প্রবাসীদের উপচে পড়া ভিড় ও জটলা ছিল। এ বিষয়টি দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সমালোচনা শুরু হলে কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ গ্রহণ করে বিকেলের মধ্যে সব কর্মীরা কুয়ালালামপুর বিমানবন্দর ত্যাগ করে নিজ কোম্পানিতে পৌঁছেছেন। Probash Kantho news desk.